আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নিউ ইয়র্ক থেকে বলছি, আমার শখের বাগান থেকে। দেখতে পাচ্ছেন মরিচ পাকা শুরু হয়ে গেছে, খুবই মজাদার এই মরিচ। আজকে আমি আমার ব্যাকয়ার্ডে খড়ির চুলায় রান্না করে আপনাদেরকে দেখাবো কিভাবে মাটির চুলা রান্না করলে রান্নার স্বাদ কত গুণ যে বেড়ে যায় তা বলা যাবে না। আমি সহ আমার হাজব্যান্ড, ছেলে মেয়ে সবাই ভীষণ পছন্দ করে। তো কিছুদিন আগে আমি যখন ধনে তুললাম, সে ধনে ধনে পাতার গাছগুলো রয়েছে, কিছু ঢালপালা রয়েছে, তো সেগুলো দিয়ে আমি রান্না করব, বাগান ক্লিন করব। তো মরিচ তুলে নিয়েছি বেগুন ভর্তা করার জন্য, দুটা বেগুন তুলে নিলাম। আজকে আমি চিকেন রান্না করব, শাক রান্না করব। মাছ লেক থেকে মাছ ধরে আনা হয়েছে, সে মাছ কেটে কুটে নিয়েছি, সেটাও বাগানের টমেটো, কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে রান্না করব। লাইভ মাছ আর বাগানের ফ্রেশ সবজি কথাই নেই। আমি বাগান থেকে একটু কাদামাটি লাগিয়ে নিয়েছি যাতে করে আমার পাতিলাটা ধুতে সুবিধা হয়। তো আজকে অলিভ অয়েল দিয়ে রান্না করছি, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে। তো চুলাটা ধরিয়ে দিলাম, অলিভ অয়েল গরম হয়ে আসছে, আস্তে ধীরে ধীরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভাজা হলেই তার মধ্যে আমি গরম মশলাটা ঢেলে দিব। বিকালে বসে চা, পাস্তা, নাগেট ভেজে নিয়েছি, সেগুলো খাচ্ছি আর একসাথে রান্না করছি। আজকের পরিবেশটা, ওয়েদারটা খুব ভালো ছিল, ঠান্ডা না গরম না। এরকম ওয়েদারে রান্না বান্নাটা করতে ভালোই লাগে। খুব বেশি গরম পড়লে আসলে রান্না করতে ইচ্ছে করে না, চুলার পাশ থাকে। এটা আমার এখানে তিনটা লাইফ বেবি চিকেন এনেছে, তিনটা বেবি চিকেনই রান্না করছি, ফ্রেশ, ফ্রিজে রাখা হয় নাই। আমি এখানে ওয়ান স্পুনের মতো হলুদ আর ওয়ান স্পুনের মতো লবণ দিয়ে হালকা একটু ভাজবো। কারা এভাবে রান্না করা পছন্দ করেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চিকেন হালকা ভাজা হয়ে আসছে। এখন আমি আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিব। আমি আপনাদেরকে অনেকবার অনেক ভিডিওতে বলেছি, আমি আদা এবং রসুনটা ব্লেন্ড করে আইস কিউবে রেখে দিই। এতে করে আমার মেজারমেন্ট সুবিধা ভালো হয়। একটা মুরগির জন্য একটা মানে ওয়ান টেবিল স্পুন আদা বাটা, সো একটা কিউব দিয়ে সমপরিমাণ আদা বাটা হয়। তো আমি এখন এখানে তিন তিনটে চা চামচ আপনার চা চামচ থ্রি টেবিল চামচ আমার আদা বাটা এবং টু টেবিল চামচ আমার রসুন বাটা দিয়ে দিলাম। এখানে একটা গাছের টমেটো দিয়ে দিয়েছি ঘন হওয়ার জন্য। আমি আগে বলছি আমার বাড়ির ব্যাকয়ার্ডে একদম বাগানের পাশে করছি, বৃষ্টির পানি যাওয়ার জন্য এখানে একটা লাইন দেওয়া আছে। আমি রান্না বান্না করলে সব কিছু ধোয়া ধোয়ার পানিটা যাতে চলে যেতে পারে তাই আমি জায়গাটা বেছে নিই। দেখতে পাচ্ছেন দুইটা বেগুন তুলেছিলাম, বেগুনগুলোতে আমি তেল মাখিয়ে অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়ে এখন আমি চুলার ভিতর দিয়ে দিব। আমার চিকেন রান্না হতে হতে আমার বেগুনটাও হয়ে যাবে। এইভাবে তেল মাখিয়ে যদি বেগুনটা পুড়িয়ে নেওয়া যায় তাহলে বেগুনের স্বাদটাই অনেক বেড়ে যায়। চাইলে কাঁটা চামচ দিয়ে একটু ফুটা করে দিতে পারেন অথবা ছুরি দিয়ে। আমি জাস্ট এক দুইটা ছুরি দিয়ে একটু দাগ কেটেছি যাতে বেগুন থেকে রসটা বেরিয়ে ভালোভাবে বেগুনটা কুক হয়। তা আমার মুরগি রান্না হয়ে গেছে। আমি ফ্রাই প্যানে কড়াইয়া বসাই দিলাম, ওটার মধ্যে পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি এবং একটু আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে একটু ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার বেগুনগুলা হয়ে গেছে, কেমন হয়েছে আমি দেখ দেখে নিলাম। যখন কষানো হবে তখন আমি শাকগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এটা মিষ্টি কুমড়া শাক। মিষ্টি কুমড়ার আগা ডোগা আমার ভীষণ পছন্দ। আজকে দুপুরবেলা কুটে নিয়েছিলাম রান্না করার জন্য। ডাঁটা শাক রান্না করাতে আর রান্না করিনি, তো ভাবলাম না লাড়কি চুলাতেই রান্না করে ফেলি। রাতে যখন খাচ্ছিলাম অসাধারণ মজা হয়েছে, এত মজা হয়েছে যে বলার বাহিরে। দেখতে পাচ্ছেন কষানো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে অল্প একটু আমি পানি অ্যাড করব, বেশি পানি অ্যাড করব না, মাখা মাখাই থাকবে। তাহলে শাকটা খেতে ভীষণ মজা হয়। আর নামানোর আগে কেউ চাইলে একটু রসুন কুচিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন লাইভ ফিশ, ক্যাটফিশ। এই মাছগুলো কুটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন মাছগুলো রান্না করব। সেদিন রান্না করেছিলাম দু পেঁচা ক্যাটফিশের, ভীষণ মজা হয়েছে। তো ভাবলাম যে না, আজকে একটু মাছগুলোকে কষিয়ে খুব ভালোভাবে রান্না করে ফেলি। তো এখানে দেড়টার মতো টমেটো, দেড় হাফ কাপ পেঁয়াজের সাথে one and half tomato slice করে দিয়ে দিব। আর এখানে এক চা চামচ করে সবগুলো মশলা দিয়ে দিব। পানিটা পরিমাণ মতো করে দেব। যখন কষানো হয়ে যাবে তখন আমি পানি অ্যাড করে দেব। আর তার মধ্যে আমার কেটে রাখা মাছগুলো আমি দিয়ে দেব ধীরে ধীরে। কেউ যদি ভাজা মাছ না খান তাহলে তারা এইভাবে মাছ কষিয়ে রান্না করতে পারেন। আসলে লাইফ মানে লাইভ ফিশ যেভাবেই রান্না করেন না কেন, কষিয়ে বলেন, ভাজা করে হোক, যেভাবেই রান্না করেন না কেন, অসাধারণ টেস্ট হয়। তো আমার গাছের ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে আমি নামিয়ে নেব। মাছটা হয়ে আসলে আমার মাছটা ডান, দেখতে পাচ্ছেন। এই তো আমরা পাস্তা খাচ্ছি রান্না শেষ করতে করতে। এদিকে একটু পোলাও বসিয়ে দিলাম, যেহেতু সন্ধ্যা মাগরিব হয়ে গেছে, বাহিরে আর বসবো না, তাই বেগুন আমরা ঘরে চলে আসছি। বেগুনটা দেখেন এত সুন্দর হয়েছে, তেল দিয়ে ফয়েল পেপারে মুড়িয়ে দিলে চামড়াটা খুব সুন্দরভাবে উঠে আসে। তো আমি বেগুনগুলো থেকে চামড়াটা ছিঁড়ে নিব। এখন ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নেব। শুকনো মরিচ, কাঁচামরিচ, চিলি ফ্লেক্স যেটা, পেঁয়াজ, সরিষার তেল, লবণ, পরিমাণ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচ লবণ ব্যবহার করেছি। সবগুলো উপাদান একসাথে মেখে নিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। তো আমরা প্রায় সময় এভাবে রান্না করি এবং রান্নাগুলো খুবই মজা হয়। এতে করে আমার বাগানের জন্য ছাই তৈরি করা হয়, অসাধারণ। আর এসেছিল বন্ধু, আমার ফ্রেন্ড, তার ওয়াইফ এবং বাচ্চা সহ আমরা একসাথে ডিনার করেছি, খুব এনজয় করেছি, বাগানে সব শেয়ার করেছি। ধন্যবাদ সবাইকে।